হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা blog নিয়ে চলে এলাম। আমরা গ্রসারির জিনিস কোথা থেকে কেনাকাটা করি সেইটা নিয়েই ব্লগটা, যে কি কিনছি না কিনছি সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো এই আমরা পৌঁছে গেছি কামারহাটি। কামারহাটিতে কোনখানে যাচ্ছি সেটা তোমরা দেখো। তো আমরা যেখানে কেনাকাটা করব সেখানে আমরা পৌঁছে গেছি। তো তোমরাও আমাদের সাথে চলো আর দেখো কেমন লাগছে ব্লগটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কি কি কিনছি না কিনছি সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমরা পৌঁছে গেছি যে কি কেনাকাটা করব আর কোথায় দিয়ে কেনাকাটা করব। এখানে অনেক কিছু খাবার দাবারের দোকান বসেছে, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আমরা ঢুকে পড়লাম বিশালে। আমরা সত্যি কথা বলতে মাসের যে গ্রসারির জিনিস আছে আরও এমনি টুকিটাকি যা আছে, তো আমরা বিশাল থেকেই কিনি, আমাদের ভালো লাগে সেখান থেকে। তোমরাও একবার শপিং করে দেখো। তো আমার এখানে ব্যাগটা লক করে দিচ্ছে, আমি বারণ করছিলাম যে লক করো না। তো আমি বারণ করছিলাম যে আমার আমি জল খাবো কি করে, তো ওরা শুনলো না। যাই হোক, এর আগে কোনোদিনও সেরকম ছোটো ব্যাগ নিয়ে গেলে আটকায় না, তো আজকে আটকেছে। এখানে সত্যি কথা বলতে ডিসকাউন্ট দিয়ে খুব সুন্দর সুন্দর টি শার্ট পাওয়া যাচ্ছিলো, তো আমি নিয়েছি অনেক কটাই। আর এখানে পিচকারিও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো তোমরা কারা কারা কেনাকাটা করো বিশাল থেকে আমাকে অবশ্যই জানিও। আর এখান থেকে আমরা প্রায় কিনতেই থাকি, আমাদের মোটামুটি ভালোই লাগে, তার জন্যই আসি। তো এখানে পিচকারিও পাওয়া যাচ্ছে, রঙের অনেক কিছু আইটেম দেখলাম, ভালো লাগলো। তো এরপরে আমরা ওপরে উঠবো, উঠে এবার দেখবো কি কি সব মানে আরও নতুন কিছু এসছে কিনা স্টকে। তো দেখতে পাচ্ছ কালেকশন খুব ভালো ভালো, খুবই ভালো লাগে, মানে কোনটা নেব কোনটা নেব না বুঝতে পারি না, আসলে পুরো কনফিউজ হয়ে যাই। তো এখানে বাচ্চাদেরও অনেক কিছু পাওয়া যায়, দেখো বড়দেরও কালেকশন আছে, বাচ্চাদেরও আছে। আমার ছেলে বলছে যে মম আমি তো এটা নিয়েছি। হ্যাঁ তোর তো নেওয়াই আছে, তুই তো নিতেই থাকিস। তো দেখো তোমরাও কত ভালো ভালো সব জিনিস পাওয়া যাচ্ছে। তা সেখান থেকে আমি এটা বলছিলাম আমি নেবো, তো আমাকে নিতে দেয়নি।
না।
তো তোমরা ভেবো না যে আমার হাতে মানে এই যাই হোক এগুলো তো আমাকে কিনতে দিল না, বললো না। তো আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, বললাম ঠিক আছে দিতে হবে না। তো আমার ভেবো না হাতে এইটা আছে বলে নিয়ে এইটাই ঘুরছি। তো আমাদের অনেক কিছু বাকেটে নেওয়া হয়ে গেছে। তো আমার ছেলে নিয়ে এটা ওদিকে ঘুরছে, তো আমি এইটা এইটা দেখে হাতে নিলাম, তো এটাও ভালো লাগলো, তো আমি এটাও নিয়েছি। তো আমাকে অনেক কিছু বারণই করে, আমি শুনি না, তাও আমি নিয়ে নিই। তো এখানে হ্যাঙ্কিগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব সফট। তো আমি বলছিলাম যে এই হ্যাঙ্কিও নেবো, তো বলছে না বাড়িতে অনেকই আছে। আমি বাড়িতে বাড়িতে আছে, আমার হাতে তো এখন নেই, তো আমি এটা নেবো বলে আমি নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম সফট হ্যাঙ্কিগুলো। এখানে পর্দারও কালেকশান খুব ভালো ভালো আছে। তো আমরা আপাতত এখন পর্দা নিয়ে নিই, বলেছিলাম পরে নেবো। তো সেখান থেকে আমি গ্লাসগুলো তুলে নিচ্ছি, কেন এখানে গ্লাসের সেটগুলো খুব ভালো লেগেছে, তো আমি গ্লাসের সেটগুলো নিয়ে নিয়েছি। আমি বলছি আমি রাখবোই না। তা এখানে গ্লাসের সেট নেওয়ার পর আমি রেখে দিচ্ছি, রেখে দে মানে নিচ্ছি।
তা নেওয়ার পর আমি এখন পাস্তার দিকে চলে যাচ্ছি। পাস্তা আমরা এখান থেকে নিয়ে যাই, খুব সুন্দর টেস্ট হয়, ভালো হয়। তা বরাবরই আমরা এখান থেকে পাস্তা নিয়ে যাই। তো দু প্যাকেট পাস্তা নিয়েছি, বিস্কিটের প্যাকেট নিয়েছি, অনেক কিছু, ডাল, অনেক কিছু অনেক কিছু। মানে তুমি আমার ইয়েটা দেখলে বুঝতেই পারবে, ট্রলিটা দেখলে বুঝতে পারবে যে পুরো ভরে গেছে। আমরা যখনই আসি এরকমই নিয়ে যাই, পুরো একদম মাসের গ্রসারির জিনিস সমস্ত কিছু নিয়ে যাই, কলগেট সাবান থেকে শুরু করে। তো তোমরাও আসতে পারো, দেখতে পারো, খুবই ভালো। বিশালে মোটামুটি ঠিকঠাকই জিনিস থাকে। তো আসো দেখো।
ভ্যারাইটিস আছে,
আমি তো এইটাই তখন তো খুঁজছি।
নিচেও আছে, দেখে নাও। এটা কি এগুলো কল নিমটা নেই, নিমটা আছে। এটা নেবো না ক্লোজ আপ নেবো?
এখানে হচ্ছে আমি টাটা টি গোল্ড যেটা আছে সেটা আমি এক কেজি খুঁজছিলাম, আমরা এক কেজিটা নিয়ে যাই, ভালোই চলে যায়। তো এক কেজিরটা নেই, পাঁচশোটাই পেয়েছি, তাই বললাম ঠিক আছে পাঁচশোটাই নিই। তো অনেক খোঁজাখুঁজি করার পর তো যাই হোক পাওয়া গেল না, তাই বললাম ঠিক আছে তাহলে পাঁচশোর প্যাকেটটাই নেবো। এই যে দেখতেই পাচ্ছ আমি খুঁজছি, তো এদিক ওইদিক দেখলাম অনেকক্ষণ ধরেই, তো দেখতে পাইনি, কিছু করার নেই, পাঁচশোটাই নিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ পুরো ট্রলি ফুল। তো আমাকে অনেক বকাবকি করছে আর নিতে হবে না, আমি বলছি তাও কিছু জিনিস তো নেবো আরও। তো সেখান থেকে আমাকে আর কিছু নিতে দিল না, ফাইনালি আমি বিল করতে চলে গেলাম। এই হচ্ছে আমার কেনাকাটা পুরো শেষ। এখান থেকে বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ ট্রলির অবস্থা কি, আমি নড়তে পারছি না নিজে, তাও ট্রলি নিয়ে তাও নড়ছি। আর সেখান থেকে আমরা একটা তো অটো করলাম, পুরো রিজার্ভ করলাম, কারণ এত ভারী জিনিস নিয়ে আসা যায় না।
তো এখান থেকে আমরা অটো বুকিং করলাম, অটো বুকিং করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, সোজা একদম বাড়িতে।
তো এখান থেকে সোজা আমরা রিজার্ভ করেছি বাড়ি অবধি। তো এবারে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা করব আমরা। আমি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বা ওখানে স্টেশন দেখেও চলে যেতে পারি। হ্যাঁ, বাড়ির বাড়ির সামনেই চলে এসেছি, বাড়ির সামনে নেমেছি, তো দেখতেই পাচ্ছ। তো কেমন লেগেছে অবশ্যই সেটা তো তোমাদেরকে বলেই দিলাম, জানাবে। আর কি কি কিনেছি এগুলো তোমাদেরকে এখন দেখাবো।
আরে বাবা, আরে বাবা, কিচ্ছু খেলনা আনেনি সোনার জন্য আজকে, সোনার জন্য আজকে কিচ্ছু খেলনা আনেনি। ওরে বাবা রে, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো। ওরে বাবা রে, কি খুশি, কিন্তু কিচ্ছু খেলনা আনেনি আমরা। যা যা, কিচ্ছু দাদা দাদা কিচ্ছু খেলনা নিল না তোমার জন্য।
হ্যাঁ, তেল পাঁচটাই আছে তো, ওখানেও আছে। বল, দেখেছিস তুই? তো সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সেগুলোই সব এখন দেখানো হচ্ছে। তো সবকিছু কমপ্লিট, সব বের করে এখন সব গোছানো হবে। যেটা কিনতে যায়নি সেটাও কিনে নিয়ে চলে এসেছি, অনেক কিছু এক্সট্রা সব কেনা হয়ে গেছে।
যেরকম কি জামা কাপড়, এত এত জামা কাপড় কিনতে যায়নি, যাই হোক এত কিছু জামা কাপড় কেনা হয়ে গেছে। এই সর, এগুলো দেখাচ্ছে। এটা আমার জিমের, এটা জিমের জন্য। এটা হচ্ছে মায়াবীর দুষ্টু, ওর জন্যই আজকে কিছু কেনা হয়নি।
তো এখানেই ব্লগটা শেষ করলাম।